রিনাত ফৌজিয়া ম্যাডাম আমাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন, আমরা তার অভিমত জানতে যাচ্ছি।
ধন্যবাদ রাজু। স্বাধীন বাংলা রানার্স কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর আয়োজন, ভোরবেলা থেকে আপনারা অনেকেই অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, যে এই সুন্দর আয়োজনে যারা অংশগ্রহণ করেছেন, বিভিন্ন সামাজিক এবং রাজনৈতিক সংগঠনের সদস্যবৃন্দ উপস্থিত আছেন, এই এলাকার হয়তো গণ্যমান্য অনেক ব্যক্তিবর্গ উপস্থিত আছেন, এই এলাকার ছাত্র ছাত্রী ভাই বোনেরা এবং আরো উপস্থিত আছেন বিভিন্ন সংগঠন এবং সাংবাদিক ভাই বৃন্দরা। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে শুক্রবার, স্বভাবতই বন্ধের দিন। সাধারণত আমরা যেটা চিন্তা করি যে সপ্তাহান্তে শুক্রবার দিন সবাই একটু ঘুমাবো, নামাজের পরে ঘুমানোর একটা চিন্তা থাকে, কিন্তু আপনারা আজকের এত সুন্দর একটি আয়োজন করেছেন যে আমার মনে হয় যে এই যে আপনাদের মধ্যে যে একটা প্রেরণা বা আপনারা যে এই যে এত দূর থেকে ভোর 4টা বাজে আপনারা অনেকে রওনা দিয়েছেন এবং এখানকার কেরানীগঞ্জে যারা ছাত্ররা আছেন, যারা যুব সমাজ আছেন, আপনারা যে এই প্রক্রিয়াটাকে সাথে নিয়ে সুন্দরভাবে শেষ করেছেন এবং ঢাকার বিভিন্ন জায়গা থেকে যারা এসেছে তাদেরকে উদ্বুদ্ধ করেছেন, আপনাদের এই এনকারেজমেন্টটা দেখেই আসলে অনেকেই আরো উদ্বুদ্ধ হবে। এবং আপনারা জানেন যে সারা বিশ্বে এখন ডায়াবেটিক্সের মতো রোগ, হৃদরোগ এবং আরো অনেক বড় বড় রোগে মানুষ আক্রান্ত হচ্ছে। তো সেখানে সকালবেলা হাঁটা বা দৌড়ানো এটা আসলে স্বাস্থ্যের জন্য যেমন ভালো, আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য ভালো, এবং আমরা যেভাবে ইলেকট্রনিক্স ডিভাইসের প্রতি আসক্ত হয়ে যাচ্ছি, মাদকের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে আমাদের যুব সমাজ, সেই জায়গা থেকে আমাদেরকে আমার এই ক্রীড়া এবং শারীরিক কসরত এই জায়গাগুলোতে কাজ করার অনেক দরকার। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা, তিনি কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত এ বিষয়ে কাজ করার জন্য বলছে। আপনারা সকলে অবহিত আছেন যে ক্রীড়া ও যুব মন্ত্রণালয়ের অধীন এবং প্রধান উপদেষ্টার সরাসরি তত্ত্বাবধানে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে তারুণ্যের উৎসব 2025 উদযাপন করা হচ্ছে। আমি বিশ্বাস করি সেই তারুণ্যের উৎসব 2025-এরই একটা অংশ হতে পারে আমাদের আজকের এই আয়োজন। আপনারা যুব সমাজ, ছাত্র সমাজ আজকে থেকে যে উপলব্ধিটা করছেন, আমরা বিশ্বাস করি যে এখন আমাদের যে যুব সমাজ আছে তারাই একদিন এই দেশ চালাবে, দেশের হাল ধরবে। বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আপনারা অংশগ্রহণ করবেন এবং আপনাদের এই উপলব্ধি থেকেই একদিন খুব ভালো একটি বাংলাদেশ আমরা পাবো। সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য সংশ্লিষ্ট সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।